আসসালামু আলাইকুম। এখন বিকাল 4:30 বাজে, আজকে শনিবার। আলহামদুলিল্লাহ এখন আসলে 4টার পর থেকে সৌদি আরবে কাজ করতে বিকালবেলা অনেক মজা, কারণ এক তো গরম থাকে না, আর দ্বিতীয়ত সৌদি আরবে প্রচুর পরিমাণ বাতাস থাকে সব সময়। দেখেন গাছের পাতা কেমনে দুলতেছে। যদি গরম সৌদি আরবে না থাকে আসলে মানুষ এক ঘন্টাও কাজ করতে পারবে না, পরিস্থিতি এমন বর্তমানে। করবেন কথাটা বলবো আসলে যদি এরকম বাতাস না থাকে এক ঘন্টাও কাজ করতে পারবে না সৌদি আরবের মানুষ। সৌদি আরব এমন একটা জায়গা যেখানে আপনি দিনভর বাইরে কাজ করবেন, কখনো ক্লান্তি ভাব হবে না। এর প্রধান কারণ এই দেশে প্রচুর পরিমাণ বাতাস, আর দ্বিতীয় হচ্ছে বাংলাদেশে যেমন একটা ভ্যাবসা গরম থাকে, এই দেশে আসলে এরকম কোনো গরম নাই। আলহামদুলিল্লাহ ওয়েদার খুবই ভালো থাকে, বেশিরভাগ সময় বাতাস থাকে, যার কারণে মানুষের শরীর ক্লান্তি হয় না। আর যারা আসলে ভিতরে কাম করে তাদের আসলে প্রত্যেকটা ওয়ার্কশপে বা প্রত্যেকটা কারখানায় কিন্তু এসি লাগানো থাকে, প্রচুর পরিমাণ ঠান্ডা, যার কারণে শরীর ভালো থাকে। একমাত্র যারা অনেক গরমের ভিতরে কাম করে, দেখা গেছে আটকা জায়গা, তাদের অবস্থা খারাপ। তাছাড়া বাইরে যারা কাম করে অথবা ভিতরে যারা কাম করে, যত বেশি গরম থাক না কেন শরীর ক্লান্ত হয় না, কারণ ভিতরে থাকে প্রচুর পরিমাণ কুলার এসি, আর বাইরে থাকে আল্লাহর রহমত বাতাস। আর যার কারণেই এই দেশে মানুষের রোগ ব্যাধি খুব কম হয়। আর দ্বিতীয়ত আরও একটা কারণ, খানা খাদ্য খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখেন মাশাআল্লাহ, সবসময় কিন্তু প্রচুর পরিমাণ বাতাস থাকে। গাছের অবস্থা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু ভিড়ের ভিতরে, তাই এই পরিস্থিতি। যাই হোক, প্রাকৃতিক প্রেমে না পড়ে এবার ব্যবসার প্রেমে পড়ে যাই, কারণ প্রাকৃতিক প্রেমে যদি বলতে হয়, আমার বিভিন্ন দেশে আমি ঘোরাফেরা করেছি, সবচেয়ে থেকে বেশি আনন্দ বাংলাদেশে ঘুরে। কারণ বাংলাদেশের যে নদী নালা খাল বিল পাহাড় পর্বত, এরকম সৌন্দর্য পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে আছে কিনা আমার জানা নাই। তবে অনেকে হয়তো বা এটা নিয়ে হাস্যরহস্য করতে পারেন, তবে বাস্তব এটাই। আমার দেশ যতটা সুন্দর, আমার চোখে এরকম সুন্দর কোনো দেশ আমি পাইনি। কারণ আপনি যখন নদীর পাড়ে যায় দাঁড়াবেন, দেখবেন তখন আপনার কলিজাটা শীতল হয়ে যাবে। আর এই সমস্ত দেশের নদীর পাড়ে গেলেও ওই মরুভূমি মরুভূমি মনে হয়, কারণ কোনো কুল কিনারা নাই, নাই কোনো গাছগাছালি। আর বাংলাদেশের সামান্য ছোট্ট একটা নদীর পাড়ে দাঁড়ায় থাকলে আপনার কলিজাটা শীতল হয়ে যাবে, গর্বে বুকটা ভরে যাবে, এত বেশি সুন্দরময়। তা যাই হোক, এবার ব্যবসার কথা বলি। ব্যবসা মানে একটা জিনিস যদি আপনি জানেন বা বুঝেন, তাহলে আপনার আসলে বাইরে আসার কোনো প্রয়োজন নাই বা বিদেশে আসার কোনো দরকার নাই। আমি বাংলাদেশে থাকতেও ব্যবসা করছি, আলহামদুলিল্লাহ। আমি এখন সৌদি আরব আছি, তারপর ওই সৌদি আরব থেকে বাংলাদেশেও ব্যবসা করতেছি ইনশাল্লাহ। আমি যখন আমাদের এখানে পেঁয়াজের সিজন বা পেঁয়াজের চাষ, আমি মাত্র 50 মণ পেঁয়াজ কিনছি। একদিন পরে সেই পেঁয়াজের দাম হুট করে বেড়ে গেছে। আমি 1300 টাকা করে মন পেঁয়াজ কিনছি, প্রায় 1300 টাকায় 50 মন পেঁয়াজের দাম আসে প্রায় 65,000 টাকা দিয়ে পেঁয়াজ কেনার পরবর্তীতে একদিন দুই দিন পরেই পেঁয়াজের দাম বেড়ে গেছে 1 মণ 1700 টাকা। তাহলে এবার চিন্তা করে দেখেন, মাত্র 50 মণ পেঁয়াজে আমার প্রায় 2 দিনের ব্যবধানে 20,000 টাকা বাইরে গেছে। তা এইভাবে আসলে ব্যবসা চলে। যদি আপনার টেকনিক জানা থাকে বা সিস্টেম জানা থাকে, পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যায় বা যে কোনো জায়গা থেকেই ব্যবসা করে কিন্তু খেতে পারেন। আমি আসলে বিদেশে আসার পিছনে অনেক হিস্টোরি আছে, হুট করে চলে আসি, যার কারণে এসে এখন আটকে গেছে, কি আর করব। আপনার যে পেঁয়াজের ব্যবসায়ী করতে হবে বিষয়টা এরকম না, যার যার এলাকা ভিত্তিক যে কোনো ব্যবসার কিন্তু সিস্টেম চালু থাকে। বর্তমান সময় সব থেকে ভালো ব্যবসার বিজনেস পলিটিক্স হলো আপনার অনলাইনের ব্যবসা। আপনি যে কোনো পণ্য অনলাইনে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে প্রচুর পরিমাণ আপনি গ্রাহক পাবেন অল্প সময়ের ভিতরে, বা ভালো সার্ভিস দিলে আপনার কিন্তু খুব দ্রুত উপরে ওঠার একটা চান্স থাকে। চাইলে আপনি যে কোনো বিষয় দিয়ে শুরু করতে পারেন। আপনি দেখবেন আপনার এলাকা ভিত্তিক কোন মালের চাহিদাটা বেশি, সেই সমস্ত মাল আপনি অনলাইনে বিক্রি করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারেন। অল্প থেকে শুরু করে দেখেন, 10,000 টাকা থেকে শুরু করে দেখেন কি হয়, বা চান্স একটা নিয়েই নেন না। অনেক আইটেমের কিন্তু ব্যবসা থাকে, কারণ অনলাইনে দেখবেন যে কোন জিনিসের প্রতি চাহিদাটা মানুষের বেশি। আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট কিন্তু ডেলিভারি দিতে পারেন, বা আপনি প্রয়োজনে নিজে ছোটো পরিসরে শুরু করে আপনার এলাকা ভিত্তিক ডেলিভারি করলেন, বা এই ধরনের কিন্তু সিস্টেম ভাই আসলেও কোনো মানুষকে কোনো মানুষ কিন্তু সরাসরি পথ দেখাই দিতে পারে না। প্রত্যেকটা মানুষের একটা না একটা ব্যক্তিগত তার পার্সোনাল অনেক ভালো আইডিয়া থাকে। এটা আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু এই সিস্টেমটা কিন্তু অলরেডি দিয়ে দিছে। আপনি আপনার যোগ্যতাকে যদি কাজে না লাগান তাহলে কিন্তু হবে না। অনেকেই শুধু মনে করে যে বিদেশ আসবো বিদেশ আসবো, আসলে বিদেশটাকে যে কষ্টের এটা যারা বিদেশে থাকে তারাই বলতে পারবে, যারা দেশে আছে তারা আসলে এই মর্ম কখনোই বুঝবে না। আর চিন্তা করেন একটা মানুষ বিদেশ আসার পরবর্তীতে কি পরিমাণ কষ্ট করে, সকাল 8টা থেকে শুরু করে রাত 10টা 11টা 12টা পর্যন্ত কিন্তু কাম করে থাকে। আর যারা অন্যের কাজ করে থাকে তারা কিন্তু আবার হচ্ছে আপনার সকাল 8টা থেকে মানে অন্যের কাজ যারা করে থাকে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা 7টা 8টা পর্যন্ত কাজ করে, এবার হচ্ছে 12-14 ঘন্টা কিন্তু কাজ করে। আর 12-14 ঘন্টা যদি আপনি দেশের ভিতরে সময় দেন, যে কোনো কাজ করেন না কেন, আপনি 20,000 30,000 50,000 টাকা কামাইতে কোনো ব্যাপার না। আর এই সৌদি আরব এসে আপনি যদি অন্যের কাজ করে 50,000 টাকা পকেটে আনতে চান, সেটা কখনোই সম্ভব না। এবার হচ্ছে সমস্ত খরচ বাদ দিলে দেখা গেছে মাস শেষে আপনি 20-30 হাজার টাকা পাঠাইতে কিন্তু আপনার জন্য অনেক কষ্ট হয়ে যাবে। কথা আছে কুকুরের লেজ কখনো সোজা হয় না। আর এই যে দেখেন সৌদি আরবে কুকুরের লেজ কেমনে সোজা হয়ে গেছে, কারণ খাওয়ার অভাবে আর গরমে। কারণ এই সৌদি আরবের ভিতরে কুকুর কখনো আসলে ভালো খাবার পায় না। সব থেকে শান্তিতে থাকে সৌদি আরবের ভিতরে বিড়াল, আর কুকুরের হয় সব থেকে বেশি কষ্ট। এই যে দেখেন মরুভূমির ভিতরে এরকম সবসময় ডই ডই করে ঘুরে বেড়ায়, ঠেলায় পইরে কুকুরের লেজ এমনিতেই কিন্তু সোজা হয়ে গেছে। অনেকেই জানেন যে কুকুরের লেজ কখনো সোজা হয় না, বিষয়টা যে দেখে রাখেন, বাস্তবভাবে দেখে রাখেন। অনেক বেশি কষ্ট সৌদি আরবে কুকুরের জন্য, কারণ ওদের ব্যক্তিগত পার্সোনাল কোনো খাবার নাই, এরকম মরুভূমিতে ঘুরে আর যা পায় সেগুলো খায়। আর এদেশের মানুষ কুকুর খুবই কম পালে সেগুলো আসলে এরকম দেশীয় কুকুর না, বিদেশি কুকুর বিভিন্ন রকমের।
এই মুহূর্তে সৌদি আরবে একটা মসজিদের বাথরুমে আছি। দেখেন মসজিদের একটা বাথরুমের টাইলসের ফিনিশিংটা কি পরিমাণ। আমি বাংলাদেশে বিভিন্ন রকমের ভালো ভালো বিল্ডিংয়ের ভিতরে দেখলাম যে টাইলস মিস্ত্রির কাজ এবড়া থেবড়া কাজ করছে বা কাজটা ফিনিশিং হয় নাই। আর দেখেন সৌদি আরবে কাজের কি পরিমাণ ফিনিশিং। এটা কিন্তু একটা বাথরুমের কাজ, যেখানে একটা পাবলিক মসজিদ বা পাবলিক জনসভা একটা এরিয়া, এটা কোনো সৌদির পার্সোনাল ব্যক্তিগত কোনো মসজিদ না, এলাকা ভিত্তিক না। দেখেন কি পরিমাণ ফিনিশিং টাইলস। আর এখানে আছে দুইটা গিজার বলে, এই যে দেখেন ফিনিশিং কাকে বলে। এই দেশে যদি আপনি নর্মাল টাইলসের কাজ করেন সেগুলো অ্যালাউ হবে না। বিশেষ ক্ষেত্রে রাজমিস্ত্রির প্রত্যেকটা কাজের ফিনিশিং হইতে হবে অন্য কোয়ালিটির। এই যে এটা একটা বাথরুম, দেখেন কি পরিমাণ সুন্দর, বহুত আগের বাথরুম, হয়তো 10-20 বছর বয়স হয়ে গেছে, তাই দেখেন এখন পর্যন্ত এরকম সুন্দর আছে। এই হইতেছে বাইরের ডিজাইন, দেখেন কি পরিমাণ সৌন্দর্য একটা মসজিদ। আসলে বাইরে থেকে ততটা সুন্দর মনে হয় না, মাশাআল্লাহ ভিতরটা খুবই সুন্দর। এদেশের শুধু মসজিদ না, বাইরের কোনো কিছুই মডেল না বা কোনো একটা সৌন্দর্য হয় না, ভিতরের সাইডটা খুবই বেশি সৌন্দর্য থাকে। তাতে আপনি সাধারণ বাড়ি বলেন আর মসজিদ বলেন আর যাই বলেন। এই যে দেখেন ওয়ার্কশপের বাইরে কিন্তু তেমন একটা সুন্দর না, কিন্তু ভিতরে প্রচুর পরিমাণ ডিজাইন বা অন্য রকমের সৌন্দর্য। আইছিলাম একটা পেয়ারা খাওয়ার জন্য, পেয়ারা তো নাই নাই, যে বাইরের চেহারাটা একটু দেখাই। আর ওই যে দেখেন ওই যে পেয়ারার অবস্থা কি, ওই যে পেয়ারা বুড়ো একদম ছোট হয়ে গেছে। এই যে আবার আনারসের পরিস্থিতিও তেমন একটা জটিল না, খাইলাম না এখন, পরবর্তীতে খাবো ইনশাল্লাহ। দেশিরে বললাম একটা আনারস কেটে দেওয়ার জন্য, দেশি বলে আখের 11 টাকা। না ভাইয়া আপনার ভিডিও করতেছি না, দেন না একটা আনারস কেটে দিতেন না ভাইয়া, ভিডিও করতেছি না ভাই, ভিডিও হইতেছে না, দেন। আইয়া সুন্দর লাগতেছে ভাই একবারে, হালকা একটু বাম পাশে তাকায়েন তাহলে ভালো হইব জিনিসটা দেখতে। অসুবিধা নেই, আপনার ভিডিও হইতো না, শুধু ফলের ভিডিও হইতো। তখন একবার এসে আমি ফেরত চলে গেছি, দুঃখ লাগছে, পেয়ারা নাই। যাই হোক, সে আমার আসলে কাটার সময় ভিডিও করতে দিল না, জানি না কেন। কইলো ভাই সৌদি আরবে এগুলো আমার ফলের দোকানে মানে জুসের দোকানে এগুলো বিক্রি করা নিষেধ, যার কারণে সে আমার আসলে ভিডিও করতে দিল না। তা আলহামদুলিল্লাহ অসুবিধা নাই, কারণ কারো পারমিশন যদি অ্যালাউ না থাকে সেই ক্ষেত্রে ভিডিও করা উচিত না। তাই এইটুকুর দাম হয়তো এখানে 100 গ্রামের একটু বেশি হইতে পারে, প্রায় বাংলাদেশি টাকার 300 টাকা পড়লো, এখানে আমার কাছ থেকে 10 টাকা রাখলো আর কি।
যাই হোক, আসলে মোটামুটি ফলগুলো ভালোই লাগলো, একেবারে খারাপ না, একেবারে ভালোও না। কারণ এই ফলগুলো যেহেতু অনেক দিন ধরে ফ্রিজে থাকে, এরপরে বিভিন্ন দেশ থেকে আসে, তো যে কারণে বোঝেনি তো আসলে লং টাইম একটা ফল ফ্রিজে থাকলে তার স্বাদটা কেমন থাকে। আর আমাদের বাংলাদেশে আনার তো একেবারে সরাসরি ক্ষেত থেকে উঠানোর পরে দু একদিন পরে হাটে নিয়ে আসে। আলহামদুলিল্লাহ, সারাদিন কাজকর্ম শেষ করে আল্লাহ তাআলা এখনও ঘরে ফিরিয়ে আনলো, এটা আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। কারণ এই সৌদি আরব এমন একটা জায়গা যেখানে প্রথমত পুলিশের ভয় থাকে, দ্বিতীয়ত বিভিন্ন রকমের ক্রাইমের ভয়, বর্তমানে অনেক মানুষে নিয়ে বিভিন্ন রকমের টর্চার করে টাকা পয়সা রাখে, তৃতীয়তে প্রচুর পরিমাণ গাড়ি গুড়ির ভিতর দিয়ে আমরা ঘোরাফেরা করি, বিভিন্ন সময় অ্যাক্সিডেন্টের অনেক বেশি ভয় থাকে। আর তাছাড়া আমার বাসা হতেছে সামনে, দেখেন কি পরিমাণ ব্যস্ততার রাস্তা, এই যে দেখেন এইখান থেকে রাস্তা যায় সরাসরি ওইখান দিয়ে, আর এখানে কি পরিমাণ গাড়ি, এই গাড়ির ভিতর দিয়ে আমার এবার এসে প্রায় সকালবেলা বেরোই 12টার দিক, হয়তো অনেক সময় রুমে আসি, আবার দেখা গেছে যে 4টের দিকে আবার ফেরত যায়। এবার এসে 4টে 5টা ঘুরলে দেওয়া লাগে আমার, খুবই ঝামেলা। তাই যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন ভালোভাবে যেন আল্লাহ তাআলা আমার অনেক ভালো রাখে। আর এই রাস্তাটা খুবই ভয়ঙ্কর একটা রাস্তা, অনেক মানুষ এখানে অ্যাক্সিডেন্টে মারা গেছে, অনেক গাড়ি সহকারে মারা গেছে, আবার অনেকেই ডাব্বাব সহকারে এখানে মারা গেছে। গত প্রায় এক বছর ধরে একটা ভাই এখান থেকে রাস্তা পার হবার যায়, আমার পরিচিত এক সাদিক পা ভাঙে, দুই পাও ভাঙে, একবার মাঝখান দিয়ে পা ভাঙে বর্তমানে সে দেশে আছে। এই জন্য এই রাস্তাটা খুবই ভয়ঙ্কর। গত বৃহস্পতিবারের দিনে এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তার একেবারে আইল্যান্ডের মাঝখানে এসে পড়ছে, অবস্থা খুবই ডেঞ্জারাস। আর এখানেই আমার বাসা, ওই যে উপরে থাকি প্রিমিয়ারের উপরে, ওই বিল্ডিংয়ের নিচে থাকি আর কি। এই যে উপরে যে ছোট্ট একটা ইয়ে আছে ওইটার নিচে দোতলায় আমার বাসা। তা যাই হোক, আবারও বলি, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আলহামদুলিল্লাহ আজকেও ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে সৌদি আরবের ভিতরে কামকাজের খুবই অভাব, তারপর আল্লাহ তাআলা ভালোভাবে রাখছে। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।